মোক্তার এসকে আপনি আইডি থেকে লিখেছেন মসজিদের পাশেই আমার বাড়ি মসজিদটি একতলা বিশিষ্ট আর আমি তিনতলা বিশিষ্ট বাড়ি নির্মাণ করতে চাচ্ছি এলাকাবাসী বলছেন মসজিদ নিচে থাকলে পুরো এলাকাবাসী গুণাকার হবে তাই তারা আমাকে বাড়ি নির্মাণ করতে দিচ্ছে না যদি করি তাহলে আগে মসজিদ দোতলা করে দিতে হবে শরীয়ত কি এমনটি বলে জানাবেন প্লিজ আহ আল্লাহ এলাকাবাসী যেটি বলছেন সেটি খুবই আহ কথা অন্যায় কথা মসজিদের সম্মানের অজুহাতে কারোর অধিকার নষ্ট করা কেউ নিজের জায়গায় ঘর তুলবেন দোতলা কিংবা তিনতলা করবেন এটা সম্পূর্ণ তার ইফতিয়ার মসজিদের সম্মান রক্ষার নাম করে একজন মুসলিমকে বা একজন মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত এখতিয়ার বা অধিকার ইস্তাম কাউকে দেয়নি যারা এই কাজটি করছেন তারা পরিষ্কার ভাবে অন্যায় লিপ্ত তারা অপরাধী লিপ্ত তারা জলুম করছেন আমি তাদেরকে অনুরোধ করব তাদের তবা করার জন্য এবং ফিরে আসার জন্য আহ তারা হয়তো সৎ উদ্দেশ্যে এটি করছেন কিন্তু পদ্ধতিটা সন্ধ্যাকভাবে গলত এবং ভুল হ্যাবিসের কথা বলা হয়নি যে মসজিদের আশেপাশে মসজিদের চাইতে উঁচু কোনো ভবন হতে পারবে না আপনারা মক্কা এবং মদিনাতে হারামাইনের বহুতল বিশিষ্ট ভবন দেখেন আশেপাশে পৃথিবীর কোনো রমাই সেটা নিয়ে কোনো প্রশ্ন তোলেননি যেটা জায়েজ হবে কিনা এটা কাবার প্রতি বা মসজিদের প্রতি অসম্মান কিনা কারণ আহ মসজিদ অনেক উঁচু করার লিড নেই প্রয়োজন নেই সেখানে মানুষ করে করে কিন্তু হোটেলে যখন বসবাস সেখানে মানুষের অনেক কিছু প্রয়োজন হয় তার জীবন কাটাবার জন্য বিধায় সেখানে তার কিচেন তার ওয়াশরুম তার বেডরুম তার বসার রুম অনেক কিছু লাগে বিধায় মসজিদের সমানই হইতে হবে আশপাশের সব বাসা এটা মোটেও আবশ্যক কোনো বিষয় নয় বিধায় যেহেতু এরকম কোনো বাধ্যবাধকতা দেয়নি এবং এটাকে মসজিদের আশপাশে মসজিদের যেতে উচিত দালান হলে মসজিদের প্রতি অসম্মান হবে এরকম কোনো কথা বলেওনি অতএব অথবা আপনার ঘরবাড়ি করা থেকে আপনাকে যারা বঞ্চিত রাখছেন তারা অন্যায় করছেন তারা ভুল করছেন তাদেরকে আপনি বোঝাবেন এবং আল্লাহ তালাকে সম করে আল্লাহ তাদেরকে হেদায়তাম